Eid Mubarak সবাইকে। ঈদের সকালটা আমি কিভাবে কাটিয়েছি সেটাই শেয়ার করব আপনাদের সবার সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is me Taposhi, welcome back to my another new vlog. আজকের ভ্লগটা অনেক বেশি স্পেশাল, কারণ এটা হচ্ছে ঈদের দিন সকালের একটা ভ্লগ। ঈদের দিন সকালবেলা আমরা সবাই খুব সকাল সকাল ঘুম থেকে উঠি। সেম আমিও প্রায় 6টার দিকে ঘুম থেকে উঠেছি। ফার্স্টে যেটা করেছি, আমার বিছানার চাদরটা চেঞ্জ করেছি। এর মধ্যে দেখি যে মা অলরেডি সবকিছু রান্না শেষ করে ফেলেছে সকালে। তাই আমি কোনো ক্লিপস আপনাদের জন্য নিতে পারিনি, জাস্ট এসে আমি টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। সকালে নামাজে যাওয়ার আগে যেমন কিছু খাওয়া দাওয়া থাকে, এখানে ছিল গরুর মাংস, খিচুড়ি, মিষ্টির মধ্যে ছিল পায়েস, সেমাই, আর সাথে ছিল কিছু সালাদ। নামাজ মেবি 8টা থেকে ছিল, তো এর আগেই সবাই গোসল করে খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই নামাজে যাবে। আর এই হচ্ছে আমাদের বাসায় কিউট একটা পিচি, ও দেখি সকাল সকাল খুব সুন্দর করে রেডি হয়ে গিয়েছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন রেডি হব হচ্ছে আমি ঈদের দিন সকালের জন্য এই ড্রেসটা বের করেছি। যেহেতু সকালে আমরা কোথাও যাব না, বাসায় থাকবো, তাই এই গরমে কমফোর্টেবলের মধ্যে একটা জামা বের করে নিয়েছি। তারপর গোসল শেষ করে হালকা পাতলা একটু রেডি হয়ে নেব। আমার ঈদের দিনে সকালে রেডি হওয়া মানে সানস্ক্রিন লাগানো আর হালকা পাতলা কিছু জুয়েলারি, যেটা আমি সবসময় আসলে নিজের সাথে ক্যারি করে থাকি। ঈদের দিন সকালটা অন্য দিনের সকালের চাইতে কিন্তু অনেক বেশি আলাদা। ঈদের এই সকালবেলাটা আমার কাছে অনেক বেশি পছন্দের। বিকালে হয়তো ঘুরতে বের হব, কিন্তু সকালে বাসায় থাকতে বেশি ভালো লাগে। সারা বেলাটা বাসায় কাটানোর পরে মনে হয় যে ঈদের একটা সুন্দর দিন পার করছি। আর বিকালে তো এক্সট্রা একটু ঘোরাঘুরি থাকে সবারই। রেডি হয়ে আমি একটু মায়ের হাতের পায়েস খেয়ে নিচ্ছিলাম, কারণ সকালে আমি খিচুড়ি খেয়েছি অল্প একটু, তারপর আর পায়েস সেমাই এগুলো কোনো কিছুই খাওয়া হয়নি। এই হচ্ছে আমার ঈদের দিনে সিম্পল একটা লুক, যেটা আমি কিছুই করি নাই আসলে। ঈদের দিন সকালবেলাটা আমার এরকম থাকতেই বেশি ভালো লাগে। ঈদের এই স্পেশাল দিনে সকালবেলাটা একটু সাধারণভাবে থাকতেই বেশি ভালো লাগে।
ঈদের জন্য
এক্সট্রা কোনো প্ল্যানিং নেই যে কোথায় যাব কি করব, এসব নিয়ে কোনো কিছু চিন্তা ভাবনা করি নাই। এর মধ্যে আমাদের বাসায় আরো কিছু গেস্ট চলে আসলো, একটু হালকা পাতলা সবার সাথে দেখা হচ্ছিল ঈদের দিন। মাশাআল্লাহ, ওকেও অনেক বেশি সুন্দর লাগছিল। আসলে ঈদটা বেবিদের জন্য আমার মনে হয় বেশি স্পেশাল হয়। ভোর 6টা থেকে 12টা পর্যন্ত আসলে এভাবেই কাটিয়েছি। এর মধ্যে তেমন কোনো কিছু করার ছিল না, খাওয়া, রেডি হওয়া আর শুয়ে থাকা। এর মধ্যে চিন্তা করলাম যে আগের দিন যে আমি একটা পুডিং তৈরি করেছিলাম সেটা আসলে আমার এখন বের করে নেওয়া উচিত। আমার পুডিং এর কথা হঠাৎ করে মনে পড়েছে, আমার মনেই ছিল না।
উচিত।
পরে ভাবলাম যে এটা এখন একটু আমি বের করে নিই। আর এখন যেহেতু একটু গরম পড়েই গিয়েছে, ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে বেশ ভালো লাগে।
যে
যেহেতু আমি আগের দিন বানিয়েছিলাম, পুরো একটা রাত ফ্রিজে ছিল, এতে করে কি হয়েছে পুডিংটা খুব ভালো সেট হয়েছে। এইটা হচ্ছে পুডিং এর ফাইনাল লুক। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে, তবে আরেকটু সুন্দর হতে পারতো। আমি এর আগে বানিয়েছি, দেখতে খারাপ লাগছে না, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, তবে চেষ্টা করলে আরেকটু ভালো হতে পারতো।
ছিলাম।
আর এবারের পুডিং এর টেস্টটা একটু মিষ্টি কম হয়েছে, মিষ্টি কম দিয়ে বানিয়েছিলাম, তবে খাওয়ার পর মনে হয়েছে আরেকটু মিষ্টি অ্যাড করলে বেশি ভালো লাগতো খেতে। সকাল থেকে মিষ্টি জাতীয় এই সমস্ত খাবার খেয়ে আমার তো ঈদের দিন রীতিমতো খালি ঘুমই পাচ্ছিল। অনেকে বলে না যে ঈদের দিন কিছুই করবো না, শুধু ঘুমাবো, তবে আমার কাছে সেইটা না। বাট এবার মিষ্টি খেয়ে আমার খালি কেন জানি না ঘুমই পাচ্ছিল। কিছুটা সময় ঘুমানোর পরে রান্নাঘরে চলে আসি, দেখি যে মা এখানে রান্না করছে, সাথে আমিও একটু হেল্প করছি। মা আসলে আজকে ঈদের দুপুরে খাবারের জন্য রোস্ট আর পোলাও করবে। মা রোস্টটা রান্না করবে আর পোলাওটা রান্না করব আমি। রোস্টের সাথে আর তেমন কিছুই করব না, যেহেতু সকালে গরুর মাংস আর খিচুড়ি খেয়েছি, এর জন্য দুপুরে রোস্ট আর পোলাওটাই থাকবে। এখানে ঢেলে দিলাম হচ্ছে টক দই, আর রোস্টের জন্য যে সমস্ত মশলা লাগে সবকিছু দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আগেই মা রোস্টটা তেলে খুব ভালো করে ভেজে নিয়েছে, হালকা করে ভেজেছে, কড়া করে ভাজলে অনেক সময় রোস্টটা খেতে শক্ত শক্ত লাগে। মশলাটা খুব ভালো করে কষানোর পরে যখন উপরে তেল চলে আসবে তখন আমরা চিকেনগুলো দিয়ে দিব। ইচ্ছা ছিল আমি ঈদে কিছু আরো স্পেশাল কিছু খাবার মানে তৈরি করব, যেগুলো আমি এর আগে কখনোই তৈরি করিনি। তবে সময় আর নিজের অলসতার কারণে সেই জিনিসগুলো আসলে তৈরি করা হয়নি। ঈদে সবাই খুব সুন্দর স্পেশাল নতুন নতুন অনেক আইটেমই তৈরি করে, যেটা আমার দেখতে খুব বেশি ভালো লাগে, তাই চিন্তা করেছিলাম আমিও তৈরি করব। জর্দা পোলাও একটা আইটেম আছে, এবার আমার ইচ্ছা ছিল ওই আইটেমটা রেডি করব আমি, কিন্তু কখন করব আর কিভাবে করব সবকিছু মিলে আর করা হয়নি। রোস্ট রান্না কমপ্লিট করে আমি চলে আসলাম পোলাও রান্না করতে। একদমই হালকা তেলে সাদা সাদা করে এই পোলাওটা রান্না করব। বেশি তেল চিটচিটে পোলাও খেতে একদমই ভালো লাগে না। এখন আমি পোলাওতে অ্যাড করে দিব হচ্ছে কাঁচামরিচ, আর লাস্টে নামানোর আগে ঘিটা অ্যাড করে দিব। ঈদের দিনের এই সকাল থেকে দুপুর পর্যন্ত সময়টা খুবই ভালো গিয়েছে। সবাইকে আবারও ঈদের অনেক বেশি শুভেচ্ছা, বিশেষ করে যারা এখন আমার ভিডিও দেখছেন, আপনাদের ঈদ অনেক ভালো কাটুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে একসঙ্গে মিলেমিশে ঈদ পালন করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাকে ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।